হ্যালো এভরিওয়ান, আমি ঈশা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ যে ভিডিওটা দেখছো সেটা কিন্তু পুজোর আগের, তবে আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। না না, চোর ডাকাত কিছুই পড়েনি। ঘরের অবস্থা দেখে ভয় পাবার কোনো কারণ নেই। ঘরের এই তছনছ অবস্থা কিন্তু আমি আর ওই যে আমার ছোট্ট ভাই, এই দুজনই করেছি। আমাদের কিন্তু কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমরা ঘরটাকে এলোমেলো করে আবার নতুন করে গোছাবো।
করতে করতে আর একটু তোমাদের দেখাবো কি কাজ করছি, আর কাজ গোছানোর পরেও দেখাবো কতটা গুছিয়ে পারলাম। তো চলো।
প্রথমেই ধরেছি ওই বড় একটা বাক্স। ওই বাক্সটার মধ্যে অনেক জামা কাপড় আছে, যেগুলো কিন্তু আমরা আর ঘরে রাখবো না, তাই আমরা সব বের করে ফেলছি। এটা যেহেতু কাজের শুরু ছিল, এর জন্য এনার্জি লেভেল কিন্তু অনেক ছিল, তাই সময়ের কথা না ভেবে খেলার ছলেই কাজগুলো করছিলাম। কিন্তু সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, তাই সে তার মতোই চলছিল। এই বাক্সটা থেকে প্রায় সব জামা কাপড়ই বের করে ফেলেছিলাম। জিনিসপত্র এলোমেলো করা যতটা সহজ, জিনিসপত্র কিন্তু গোছানো ততটাই কঠিন। কত সহজেই আর কত তাড়াতাড়ি ঘরটা পুরো এলোমেলো করে ফেললাম, কিন্তু এটা গোছাতেই যে এত সময় লেগে গেল যে আর কি বলবো। আমাদের ঘরটাতে এই 2 মাসে প্রচুর নোংরা জমে গেছিলো, কারণ বড়দের মুখে শুনেছি ভাদ্র মাসে নাকি ঘর ঝাড়তে নেই। এর কি কারণ, নিয়ম, বৃত্তান্ত আমি কিন্তু কিছুই জানি না, তবে শুনেছি। সেই মতো কিন্তু ভাদ্র মাসটা আমরা ঘরে সেরকমভাবে কোনো হাত দিইনি। প্রতিদিন ঘর পরিষ্কার ঠিকই করেছি, তবে ওই মাকড়সার জাল ঠাল এইগুলো হয় না, সেইগুলো কিন্তু পরিষ্কার করতে নেই। আমি বসে বসে যখন ওই জামা কাপড়গুলো দেখছিলাম আমার খুব কষ্ট হচ্ছিল, কারণ এই জামা কাপড় সবই নতুন, কিন্তু ফেলে দেবো এটা ভেবেই আলনা থেকে সব জামা কাপড় বের করে নিয়েছি আর ভাবছি এগুলোকে আবার ভালো করে গুছিয়ে ভাঁজ করে রাখবো। এর মধ্যে দেখলাম আমার একটা অ্যাপ্রন। ঘর গোছাতে গিয়ে এর জন্যই আমার দেরি হয়েছে, কারণ আমি এই শখের জিনিসগুলো যখনই পাচ্ছিলাম তখন এই নিয়ে নাড়াচাড়া করতে করতেই আমার সময় চলে যাচ্ছিলো। অ্যাপ্রনটা পেয়ে আমি পরে ফেলেছিলাম আর ভাইকে বললাম তুইও একটু পরে দেখ, আমার কিন্তু খুব ভালো লাগে অ্যাপ্রন পরতে। কিন্তু আমাদের এই দিকে মানে আমাদের সমস্ত এই রান্নাঘরগুলোতে অ্যাপ্রন পরে রান্না করা ঠিক ভালো লাগবে না, এর জন্য পরি না। এই মুকুটটা কেমন হয়েছে জানিও তো। এই মুকুটটা কিন্তু আমি নিজে তৈরি করেছি, ছোট ছোট যে শোলার বাটিগুলো হয় ওই বাটিগুলো কেটে। এরপর হাতে আসলো আমার স্কুল লাইফের কিছু স্মৃতি। এখন দেখি অনেকে স্কুলে ফোন নিয়ে যায়, আবার অনেকেই স্কুলের কত সুন্দর সুন্দর বন্ধু বান্ধবীদের নিয়ে ছবি তোলে, অনেক ভিডিও করে, কিন্তু আমাদের সময় তো ফোনটা অ্যালাউ ছিল না, তো এর জন্য আমাদের আর এইগুলো হয়নি। আমরা এই স্মৃতিটাই রেখেছিলাম, দোকানে গিয়ে ছবিটা তুলেছিলাম। আর এই জগন্নাথ দেবটা আমাকে দিয়েছিল আমার একটা স্যার। আমি সম্ভবত ক্লাস যখন 9-এ পড়ি তখন কিন্তু স্যার হয়তো পুরীতে গেছিলো, সব স্টুডেন্টদের জন্যই কিছু না কিছু গিফট এনেছিল, তার মধ্যে থেকে আমি এইটা নিয়েছিলাম।
তাই এটা কিন্তু আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। আমার ঘরের অবস্থাটা একবার দেখো। আমাদের ঘরের জিনিসপত্রগুলো অনেক বছর ধরে এক জায়গায় থেকে থেকে খুব বোর হয়ে গেছে, তাই ভাবলাম এদেরকে একটু এদিক ওদিক করে দিই। এই জামা কাপড়গুলো কিন্তু বেশ ভালো ছিল, তাই প্রথমে ভেবেছিলাম সব জামা কাপড় পাড়ার লোকেদের এমনি এমনি দিয়ে দেবো, মানে ফ্রিতে। একটু ভেবে দেখলাম ফ্রি জিনিসের কিন্তু কোনোই মূল্য নেই, তাই প্রত্যেকটা জিনিসের মানে প্রত্যেকটা জামার মূল্য কিন্তু 10 টাকা করে রাখলাম। যখন মানুষ টাকা খরচ করে কোনো জিনিস কেনে তখন কিন্তু তার একটা মূল্য থাকে, ব্যাস এটাই তার কারণ। এই জামা কাপড়গুলো বের করার ফলেই কিন্তু কাজে আরও লেট হয়ে গেল, কারণ সবাই জামা কাপড়গুলো দেখছিল, নিচ্ছিল, ওখানেও থাকতে হচ্ছিল এই কারণেই। প্রথমেই বলেছিলাম ঘরের জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক করব। এই বাক্সটা যেহেতু ফাঁকা হয়ে গেছে, আর এই থালা বাসনগুলো একটা বাক্সের মধ্যে একটা ঘাড়ের ওপর আর একটা করেছিল, তাই থালা বাসনগুলো গাদাগাদি ঠাসাঠাসির থেকে বের করে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দিলাম। এদিন কিন্তু গরমটাও পড়েছিল সেই রকম। ফ্রিজে দেখলাম 3টে আইসক্রিম আছে। মা মনে করাতেই ফ্রিজ থেকে বের করে মাকে একটা দিলাম আর আমি একটা নিলাম। যদিও বা আমার ঠান্ডার খুব প্রবলেম হয়, ঠান্ডা খাওয়া একদমই বারণ, তারপরেও কিন্তু খেলাম। এতক্ষণ কিন্তু কাজের ফাঁকে ফাঁকে অনেকটাই ভিডিও করে ফেলেছিলাম। যখন দেখলাম সময়ের সঙ্গে পেরে উঠছি না, তখন কিন্তু অনেকটা সময় আর ভিডিও করিনি। তারপর আবার মনে পড়লো একটু ভিডিও করি। এখন বাজে সন্ধ্যা 6:30। সূর্যি মামার ডিউটি শেষ করে এখন কিন্তু চন্দ্রমামা চলে এসেছে আকাশে। সন্ধ্যার সময় যদিও নাকি ঘর ঝাড় দিতে নেই, মুছতে নেই, তবুও ঘরটা এতটা ধুলো ধুলো হয়ে গেছিলো, তো ঘরটা না মুছে আর পারা যাচ্ছিলো না, তাই ঘরটা মুছে নিলাম। তাও কিন্তু পুরো কাজটা শেষ করতে পারিনি। আমার মাথায় পুরো ধুলো ভর্তি হয়ে গেছিলো। ভেবেছিলাম শ্যাম্পু করে স্নান করব, কিন্তু এখন রাত বাজে 8:10, তাই আর মাথায় আর শ্যাম্পু করিনি। শ্যাম্পু করলেও আমার চুল শুকাবে না আর ঠান্ডা লেগে যাবে। বাইরে এতটা অন্ধকার, আর ঘরের অবস্থাটা দেখো, শুধুমাত্র একটুকুনি গোছাতে পেরেছি, এখনও এই আলনাটাও গোছাতে পারিনি, আর আর একটা আলনা আছে এটাও গোছাতে পারিনি, আর এই রুমটাতে তো হাতই দিতে পারিনি। এটার ব্যবস্থা কিন্তু পরের দিন হয়েছিল, আর এই রুমটাও কিন্তু কিচ্ছুই করতে পারিনি। এটার ব্যবস্থাও কিন্তু কাল হবে। আর মা যতটা পারছে এখনই গুছিয়ে রাখছে। আর এই সাইডগুলোও কিন্তু মোটামুটি গুছিয়ে ফেলেছি। আর এই দিকে দেখো আমার যে কী ভালো যে লাগছিল এখানে বসে একটু, কারণ আমার পুরো পায়ের নিচে ব্যথা হয়ে গেছিলো। সারাদিন পরেই যে একটু বসলাম, মানে সারাদিন আমার হেঁটে হেঁটে না হলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম কাজ করতে হয়েছে, আর পায়ের নিচে এতটা ব্যথা করছিল যে আমি একটু নিজে নিজেই ম্যাসাজ করে নিচ্ছিলাম। আজ সারাদিন যেহেতু মা আর আমি ঘর নিয়েই পড়েছিলাম, তাই কিন্তু দুজনেরই খুব কষ্ট হয়ে গেছিলো। এখন আবার রান্না করা মানে খুবই কষ্টের ব্যাপার। তাই ভাইকে বললাম যে একটু বিরিয়ানি আনতে, তো আজকে এটা দিয়েই আমাদের ডিনার হয়ে যাবে। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই কিন্তু মা আমার খুবই কষ্ট হয়ে গেছিলো।
আর বিরিয়ানি খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। খাওয়ার পর আমি আমার এই যে পুচকু ভাইটাকে, মানে এ আমার বলতে গেলে আমার পেঁচু, আমার যে কী ভালো লাগে একে। ভাইকে বলেছি, ভাই আমার পায়ে আর মাথায় খুব ব্যথা করছে। ও তাই দেখে আমার পাটা টিপে দিচ্ছে। আমি বললাম ঠিক আছে, পায়ে আর দিতে হবে না। আমার তো এরকম কাজ করছিল বলে আমার এত ভালো লাগছিলো যে শুধু ওকে আদর করছিলাম। তারপর আমাকে বলছে যে মাথা টিপে দিই, তো আমাকে ও মাথা তো টিপছিল না, মানে ও আমার যেন পিয়ানো বাজাচ্ছে এমন একটা করছিল। ও আমার মাথায় পিয়ানো বাজাক। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।